আজ একটা ফলের দোকানে 4 কিলো মাশরুমের অর্ডার আছে, সেই জন্য আমি তড়িঘড়ি করে এখানে মাশরুম কালেকশান করতে এসেছি আমার মাশরুম ফার্মে। কিন্তু এখানে এসে দেখতে পাই কিছু মাছি ঘোরাফেরা করছে, তখনই আমার সন্দেহ লাগে। সেই জন্যে আমি আমার মাশরুম ফার্মের সমস্ত বেডগুলোকে উল্টে পাল্টে দেখছিলাম যে কোনো মাশরুমের বেডেতে কি কোনো লাভা আছে বা কোন মাশরুমের বেড থেকে মাছি বেরোচ্ছে কি না। তো এরকম ঘুরিয়ে ফিরে দেখার পর আমার একটা বেড চোখে পড়ে। এই বেডটায় মারাত্মক পরিমাণে লাভা জন্মেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি কি করব যাতে এই লাভাগুলো নষ্ট হয়, চলুন দেখাচ্ছি। কিন্তু তার আগে বলে দিই, এইটাই এই মাশরুম বেডের সেকেন্ড ফলন, মানে অলরেডি আমার পয়সা ওসুল হয়েও গেছে, কিন্তু এই বেডটাকে ছাড়া যাবে না। এই বেড থেকে আমাকে এখনও 200-300 মাশরুম কালেকশান করতে হবে। তো ভালো করে দেখুন ভিডিওটা, আপনাদের অনেক কাজে লাগবে। কারণ আমার অধিকাংশ স্টুডেন্টের ফোন আসে যাদের বেডে এরকম মাছি পোকা দেখা যায় বা মাছির লাভা বলবো, এটা থেকে মাছি জন্মাবে। আর এইটা বেশিরভাগ হয়ে থাকে যখন আপনারা খড়টাকে শুকোতে দেন, সেই সময় আপনাদের গাফিলতির কারণে এটা হয়ে থাকে। তো মাশরুম যখন খড়টা আপনারা শুকোতে দেবেন তখন একটাও না মাছি বসে। সেই এলাকায় যদি মাছি থাকে তো আপনাকে কাউকে একজনকে রেখে যেতে হবে যে নজর রাখবে, না হলে এরকম অবস্থা হবে। দেখতে পাচ্ছেন একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, মাশরুমের বেডটা একদিক পুরোপুরিভাবে খারাপ হয়ে গেছে। তো আপনারা কাউকে যদি না বসিয়ে রাখতে পারেন, আপনারা একটা মশারি খাটাবেন, মশারির ভেতরে মাশরুমের যে খড়টা শুকোতে দেবেন সেই খড়টাকে রাখবেন আর সেখানেই প্যাকিং করবেন। মাশরুমের খড়টা থেকে প্যাকিং করা পর্যন্ত যে প্রসেসটা আছে সেই প্রসেসটা অবধি আপনাদের একদম ভালো টাইটলিভাবে কাজটিকে করতে হবে, কোনো রকমের গাফিলতির এখানে জায়গা নেই। তো আমার কিছুটা এখানে গাফিলতি হতেও পারে, কারণ আমার এখানে স্টুডেন্টরা আসে, আপনারা জানেন। তো স্টুডেন্টরা যখন আসে আমি অতটা ধ্যান দিতে পারি না, আমাকে ওপরে মাশরুমের খড়গুলোকে শুকিয়ে নিচে আসতে হয়। যারা যারা স্টুডেন্ট আমার এই ভিডিওটা দেখছে তারা অলরেডি জানেন। আর এইগুলো আমার স্টুডেন্টরাই প্যাকিং করেছে, যার মধ্যে একটাতে মাত্র মাছি জন্মেছে। তো রাহুল আর রূপম এখানে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের বলেছিলাম যাতে একটাও না মাছি বসে, তো আপনারা কি দেখেছো? আর তোমরা যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট অবশ্যই করবেন। আর অনেক সবাই আছে যারা কমেন্ট করার জন্য রেডি হয়ে গেছো যে দাদা কীটনাশক কিছু নেই যাতে এই মাছি পোকাগুলো মরে যায়। দেখো কীটনাশক তো অনেক আছে, ঠিক আছে, কিন্তু কীটনাশকেতে শুধু এই কীটগুলো মরবে না, আপনার মাশরুমেরও ক্ষতি করবে, পুষ্টিগতভাবে গুণগতভাবে ক্ষতি করবে, এবং কীটনাশক মারা মাশরুমও কেউ যদি খায় তারও শরীরে ক্ষতি হবে। তো দেখো আমরা যখন বাজারে যাই তখন তো এখন অলরেডি বলি যে এইসব তো সারের জিনিস, সার মারা ফল খাচ্ছি, সার মারা সবজি খাচ্ছি, এইসব আমরা মাছ খাচ্ছি, কোনো সার নেই। তো মাশরুমটাকে তো এই সার কীটনাশক থেকে দূরে রাখুন। মাশরুমটা তো একটি পুষ্টিগত গুণগত মানের খাদ্য হিসাবে যাতে ক্রেতারা কেনে একদম নিশ্চিন্তায়, সেরকম তো রাখুন, ঠিক আছে। তো আপনারা এইসব মাশরুমের বেডে কোনো রকম কীটনাশক ব্যবহার করবেন না।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এরকমভাবে আপনারা প্রয়োগ করে দেখুন। আমি প্রয়োগ করছি প্রায় 4 বছর হয়ে গেল, তো আমার লস হয় না, লস খুবই কম হয়, বিজনেসে লস হয় না সেটা বলবো না, খুবই কম মাত্রায় লস হয়, 10% আপনারা ধরে নিন লস হয়, বাকি 90% লাভ।